বন্যায় দুর্গতদের পাশে দাঁড়ালো পুলিশ। ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকা বন্যা কবলিত হয়েছে। বুধবার ধূপগুড়ি থানার পুলিশ বগড়িবাড়ি কুরসামারির ঢুল্লাপাড়া এলাকায় বন্যায় দুর্গতদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। প্রথম দিন থেকেই পুলিশ বন্যায় দুর্গতদের পাশে দাঁড়িয়েছে। জলে আটকে থাকা একাধিক বাসিন্দাকে বাড়ি থেকে উদ্ধার করে সেন্টারে নিয়ে এসেছে। প্রতিনিয়ত পুলিশের তরফে চলছে সহযোগিতার কাজ। খাবার বিলি করা থেকে সাধারণ মানুষের বিপদে পাশে দাঁড়াচ্ছে পুলিশ আধিকারিকরা। এদিন দুর্গত একাধিক পরিবারের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। বস্ত্র তুলে দেন মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচা, আইসি অনিন্দ ভট্টাচার্য, ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাখরিন লামা। দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য পুলিশের ভূমিকা সকলেই প্রশংসা করছে।
লাইনে দাঁড়ায় থেকে তখন পাবে না।
পরে ঢুকলি আর কেন রে? লাইনটা কেন ভাঙেছে রে?
ওইদিকে পিছনে যাও, পিছনে।
লাইন যারা দাঁড়াইছে তারা নেই।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।